নৌকা ছাড়া নাই রে গতি, নৌকা ছাড়া নাই রে গতি, এখন বর্ষাকাল, এখন বর্ষাকাল। নদী মাতৃক দেশ আমাদের দুঃখেরই কপাল, নদীমাতৃক দেশ আমাদের দুঃখেরই কপাল। ঝড় তুফানে ভয়ে থাকি, কি যে উপায় করি, মাঝে মাঝে বন্যা এসে তল করে দেয় বাড়ি। নৌকা মোদের হয় যে দরকার, নৌকা মোদের হয় যে দরকার, সকাল আর বিকাল, সকাল আর বিকাল। নদীমাতৃক দেশ আমাদের দুঃখেরই কপাল, নদীমাতৃক দেশ আমাদের দুঃখেরই কপাল। ধান কাটিয়া ঘরে আনতে নৌকার প্রয়োজন, নৌকা দিয়া মাছ ধরে ভাই বাংলার জনগণ। নৌকা মোদের দুঃখের সাথী, নৌকা মোদের দুঃখের সাথী, নয় কোনো জঞ্জাল, নয় কোনো জঞ্জাল। নদীমাতৃক দেশ আমাদের দুঃখেরই কপাল, নদীমাতৃক দেশ আমাদের দুঃখেরই কপাল। দুরন্ত পথ পাড়ি দিতে নৌকা লাগে ভাই, হাতের কাছে থাকলে নৌকা কোনো চিন্তা নাই। জেগে উঠো বাঙালিরা, জেগে উঠো বাঙালিরা, ধর নৌকার হাল, ধর নৌকার হাল। নদীমাতৃক দেশ আমাদের দুঃখেরই কপাল, নদীমাতৃক দেশ আমাদের দুঃখেরই কপাল।